mymensingh এর নয়নাভিরাম সৌন্দর্যের মাঝে অবস্থিত সারিন্দা সবারি রিসোর্ট প্রকৃতিপ্রেমীদের জন্য অনন্য এক স্থান এটি, যারা শহরের কোলাহল থেকে মুক্তি নিয়ে কিছুটা সময় প্রকৃতির সান্নিধ্যে থাকতে চান তাদের জন্য এটি হতে পারে সেরা একটি গন্তব্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি mymensingh এর এক দারুণ সৌন্দর্যের জায়গা সারিন্দা সবারি রিসোর্ট। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে যাদের সময় কাটানোর ইচ্ছা তাদের জন্য এই রিসোর্ট হতে পারে পারফেক্ট একটি গন্তব্য। mymensingh শহরের আদলে আকো আব্দুল মান্নান সড়কে অবস্থিত সারিন্দা সবারি রিসোর্ট। রিসোর্টটিতে যাওয়ার রাস্তাটিও অনেক সুন্দর। ঢাকা ঢাকা বাইপাস থেকে বা mymensingh শহর থেকে বিভিন্ন উপায়ে সুন্দরভাবে আসতে পারবেন এই রিসোর্টটিতে। এটি হচ্ছে রিসোর্টের মেইন গেট। রিসোর্টে প্রবেশ করার প্রথমে আপনাদের চোখের সামনে যেটি পড়বে সেটি হচ্ছে সুন্দর একটি পানির ফোয়ারা এবং সামনে চেরি পিক রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ডান পাশ দিয়ে সুন্দর এই রাস্তাটি ধরে আমরা সরাসরি প্রবেশ করতে পারি রিসোর্টের ভিতরের দিকে। রিসোর্ট প্রবেশের পরপরই যে জিনিসটা আপনাদের ভালো লাগবে সেটি হলো সুন্দর একটি গাছের গালিচা এবং সুন্দর আকাশ এবং মাঠের ডান পাশটিতে ছিল সুন্দর একটি লেক এবং লেকের উপর দিয়ে সুন্দর একটি ব্রিজ করা ছিল। রিসোর্টটার পরিবেশ এবং সবকিছু ডেকোরেশন মিলিয়ে মনে হচ্ছে mymensingh শহরের বেস্ট রিসোর্ট হতে চলেছে এই সারিন্দা সবারি রিসোর্ট। চারিদিকে সবুজ গাছের গালিচা এবং খোলা আকাশ, সব মিলিয়ে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য যেন এই রিসোর্টটিতে। এখানে আপনারা চাইলে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে আসতে পারেন, চাইলে বন্ধুদের নিয়ে আড্ডা দিতে পারবেন বা একা একা বসে নিঃশব্দ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। mymensingh এ যে কয়টা রিসোর্ট রয়েছে তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর রিসোর্ট হচ্ছে সারিন্দা সবারি রিসোর্ট। mymensingh শহরে এটাই হয়তো প্রথম সুন্দর দৃষ্টিনন্দন জায়গা। সব মিলিয়ে এখানকার পরিবেশটা অনেক বেশি সুন্দর করে তোলে।
রিসোর্টের ভিতরে ঘুরতে ঘুরতে বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে এবং এখানকার যে লাইটিং করা হয়েছে সেটা পরিবেশকে আরো আকর্ষণ করে তুলেছে। এখন আমরা বিদায় নিব। পরিশেষে একটি কথা, এত সুন্দর রিসোর্ট যারা যারা এখানে ঘুরতে আসবেন তারা খেয়াল রাখবেন যাতে পরিবেশটা নষ্ট না হয়। আমাদের কারণে পরিবেশ নষ্ট হয়, আমরা এমন কোনো কাজ করব না যাতে পরিবেশই নষ্ট হয়। অনেক সুন্দর একটি রিসোর্ট, আপনারা এসে ঘুরে যাবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।